আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো অবৈধ প্রেম নষ্ট করার উপায়। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরা ওইসব ভিডিও দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ভিডিওটি হলো অবৈধ প্রেম নষ্ট করার উপায়। যদি কোনো লোক অবৈধভাবে কারো প্রেমে পতিত হইয়া হইলে এই আয়াতটি মাটির বর্তনে লিখিয়া উহাকে পান করাইবে এবং তিন দিন এই পানি উহার শরীরে ছিটাইয়া দিবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে তার অবৈধ প্রেম নষ্ট হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনারা আমার থেকে তদবির নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমি তদবির করবো ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা নিজেরা করতে চান, কিভাবে করবেন আমি ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারা ফল পাবেন। নিয়মটি হলো, লেখার শুরুতে সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হয়ে মাগরিবের নামাজের পরে কিছু আগরবাতি জ্বালিয়ে আপনি যে রুমটাতে বসবেন ওই রুমটাতে সুগন্ধি সুবাস করতে হবে। তারপরে জাফরান এক নম্বর কালি দ্বারা আপনি এই আয়াতটা লিখতে হবে। এই আয়াতটা লেখার পরে আপনি এই আয়াতটা লেখার আগে দেয়া একশো একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, তারপরে এগারো বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপরে এই আয়াতটা লিখতে হবে। লিখার পরে আপনি আবার এগারো বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, একুশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে আপনি এই পানিটা এটা ধুয়ে, এই আয়াতটা ধুয়ে পানিটা খাওয়াই দেবেন এবং তিন দিন পর্যন্ত ওই ব্যক্তির গায়ে ছিটিয়ে দেবেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে তার অবৈধ প্রেম নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।